ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। ছোটদের ঈদ আর বড়দের ঈদের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স, কারণ ছোটোবেলার ঈদগুলো কিন্তু অনেক মজার কাটতো, আর বড় হয়ে যাওয়ার পর সে মজাটা কেন যেন আস্তে আস্তে কমে যাচ্ছে বয়স বাড়ার সাথে সাথে। এটা প্রতিটা মানুষের ক্ষেত্রেই হয়। আমি বা আপনি কেউ কিন্তু এটার ব্যতিক্রম নই, সবাই হচ্ছে একই বেড়াজালে আবদ্ধ। যাই হোক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। এই ঈদে কে কোথায় ঘুরতে গেলেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু কোথাও যাচ্ছি না, আমি কিন্তু এই ঢাকাতেই আছি, কারণ ঢাকার এত ফাঁকা রাস্তার এই সৌন্দর্য ঈদ ছাড়া আর কখনোই পাওয়া যায় না। প্রতি বছর দুইবারই এই ঢাকা শহরটা এরকম সুন্দর থাকে, যেখানে কোনো জ্যামজট থাকে না, কোনো সিগন্যাল থাকে না, কোনো কোলাহল থাকে না, একদম ফাঁকা। ঢাকার এই প্রান্ত থেকে ওই প্রান্ত একদম চোখের পলকেই ঘুরে আসা যায়। আর ঘুরতে ঘুরতে আমি চলে আসলাম রমনা পার্কে। ঢাকার রাস্তায় গাড়ির সংখ্যা কম হলেও রমনা পার্কে কিন্তু মানুষের সংখ্যা কোনো অংশেই কম নয়, কারণ ইট পাথরের এই ব্যস্ত শহরে এই যেন এক স্বস্তির জায়গা। এক কথায় আমি বলবো, ঢাকার মাঝে যদি কেউ প্রকৃতির স্বাদ পেতে চায় তাদের জন্য রমনা পার্ক হচ্ছে বেস্ট অপশন। আর এইখানে গেলে কিন্তু আপনার মন এমনি ভালো হয়ে যাবে, কারণ এত পরিমাণ সবুজ মাঠ আর গাছ যা আপনার মনকে ভালো করে দিবে। আর এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফুলের মালা যদি কেউ কিনতে চান। আর এখানে সবচাইতে সুন্দর প্লেস হচ্ছে এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি হচ্ছে এই পার্কের মধ্যে খুবই সুন্দর একটি জায়গা এবং এটি হচ্ছে দর্শকদের মূল আকর্ষণ। এখানে আপনারা গেলে বোট রাইডিং করতে পারবেন। আর হচ্ছে এই ওয়াকওয়ে ভিউটা কিন্তু অসাধারণ। আপনারা দেখেন মানে যত দূর তাকানো যাচ্ছে কত সুন্দর পানি, দুই সাইডে হচ্ছে আপনার হাঁটার খুব সুন্দর রাস্তা এবং ম্যাক্সিমাম দর্শনার্থীরাই কিন্তু এই জায়গাটাকে ফোকাস করেই কিন্তু ঘোরাঘুরি করছিল। আর এই খালাটিকে দেখেন কত সুন্দর করে বকুল ফুলের মালা বানাচ্ছিল। আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, কেউ শখ করে মালা পরে তার শখ পূরণ করার জন্য, আবার কেউ এই মালা বিক্রি করে কিন্তু তার জীবিকা নির্বাহ করছে। বিষয়টা খুব সাধারণ, কিন্তু ভাবলে কিন্তু অনেক কিছু। একটি মালায় দুটি মানুষের ইচ্ছা পূরণ করছে। কারো জীবন চালানোর জন্য এই মালাটি হচ্ছে তার অবলম্বন, আর কারো শখ পূরণ করার জন্য এই মালাটি হচ্ছে সামান্য একটি মালা মাত্র। যাই হোক ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে, এবং অবশ্যই অবশ্যই জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। এই পার্কের একটি ভালো বৈশিষ্ট্য হলো এখানে ঢুকতে কিন্তু কোনো প্রকার এন্ট্রি ফি লাগে না। আপনি হচ্ছে বিনামূল্যে এত সুন্দর প্রকৃতির স্বাদ নেওয়ার জন্য আমি মনে করব বেস্ট অপশন হচ্ছে আপনার রমনা পার্ক। আর এখানে আসলে আপনারা শুধু যে প্রকৃতি পাবেন তা নয়, এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর ছবিও তুলতে পারবেন। আর তার জন্য রয়েছে কিন্তু হিউজ পরিমাণ ফটোগ্রাফার ভাইয়েরা। তারা আপনাকে এই প্রকৃতির মাঝে এত সুন্দর সুন্দর ছবি তুলে দিবে যে আপনার কাছে কিন্তু খুবই ভালো লাগবে। আর এখানে ওনারা ছবি তুলে কিন্তু প্রতি ছবি বিশ টাকা কেউ নেয়, কেউ দশ টাকা নেয়। মিনিমাম দশটা থেকে বিশটা ছবি আপনার তুলতে হবে। সো যারা ছবি তুলতে চান তারা এখানে এসে ছবিও তুলতে পারবেন। আর এখানে কিন্তু খাবার দাবারের কোনো অভাব নেই। ফুচকা থেকে শুরু করে বেলপুরি থেকে শুরু করে মানে নর্মাল আইটেম যা আছে সবই কিন্তু পার্কের মধ্যে মোটামুটি পানি থেকে শুরু করে সবই আপনারা পেয়ে যাবেন। আমার কাছে কিন্তু আজকের রমনা পার্কটিও খারাপ লাগেনি, যদিও মানুষের পরিমাণ অনেক বেশি ছিল।
সো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওগুলোর সাথেই থাকবেন এবং লাইক কমেন্ট করে কিন্তু আমাকে উৎসাহিত করবেন নতুন সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।